পোলা বিয়া করছে, হোর বাড়ি থাকে, দশজনে দেখাই, দশজনে আমার বাপ, দশজনে আমার মা, বোন সব। আমি চাই মরে যাব, রাস্তায় মরুম, আমি কেউ যাব না।
এই মানুষটিকে দেখলে মনে হবে তিনি হয়তো কারো মা নন, কিন্তু বাস্তবতা ভিন্ন। তার নাম বানু, বয়স ৯৫ বছর, তিন ছেলের জননী তিনি। জীবনের অধিকাংশ সময় তিনি কাটিয়েছেন সংগ্রামের মাধ্যমে।
পোলাপান আছে, বাচ্চাও জানাই, আমগুলানি গরিব, দিন মজুরি করে খায়। আমি যাই না পোলার কাছে, মাইয়ের কাছে যাই না। মাইয়া আছে, পোলা আছে, তিন পোলা আছে, দুই মাইয়া আছে।
তিন ছেলে থাকা সত্ত্বেও আপনার খোঁজ খবর নেয় না?
নাই, আমি যাই না, আমার নিবার আমি যাই না। বিয়া শাদি করতে করেছে, পোলাপান আছে। আমি চাই মরে যাব, রাস্তায় মরুম, আমি কেউ যাব না। ভাই ভূত আছে, ভাগনা আছে, দেওয়ার ভূত আছে, বাসের ভূত আছে, সবই আছে। আমি যাই না কেউ দ্বারে।
স্বামী ছিলেন দিনমজুর, সীমাহীন কষ্ট করে সন্তানদের মানুষ করেছেন, কিন্তু সেই সংগ্রামী স্বামী আজ নেই। বহু বছর আগেই মৃত্যুবরণ করেছেন। স্বামীর মৃত্যুর পর বানু তাকিয়েছিলেন সন্তানদের মুখের দিকে, ভেবেছিলেন শেষ বয়সে তারা হয়তো মায়ের হাত ধরবে, কিন্তু বাস্তবতা বড়ই নির্মম। তিন ছেলে থাকা সত্ত্বেও আজ কেউ তার খোঁজ নেয় না, না খাবারের দায়িত্ব, না চিকিৎসা, না একটুখানি আশ্রয়। এই কনকনে শীতে শরীর কাঁপছে বানুর, গায়ে নেই পর্যাপ্ত শীতের কাপড়। ফুটপাতই এখন তার ঘর।
আমার স্বামী কিছু দিয়া যায় না, আমার দরকার কি মানুষের বাড়ি যাওয়া? ওইলো পর সব বিয়া দিছি পর হয়ে গেছে গা। পোলা বিয়া করছে, হোর বাড়ি থাকে, দিন আনে দিন খায়। আমি তাড়াতাড়ি করে না, অসুখ হয়েছে তো দূরে গিয়ে মরে যেতে গেছে। কেউরই দোষ না, দোষ হলো আমার কপালের। দশজনে দেখাই, দশজনে আমার বাপ, দশজনে আমার মা, বোন সব। এই কাপড় দেয় যে কালকে একদিন দিয়ে গেছে কাপড়, এটা এনে বই আসছিলাম, দিয়ে গেছে কাপড়।
পেটের দায়ে নামতে হয়েছে ভিক্ষায়। ৯৫ বছরের এই বৃদ্ধা প্রশ্ন ছুড়ে দেন সমাজের দিকে, আমি কি শুধু সন্তান জন্ম দেওয়ার জন্যই মা ছিলাম? বানুর মতো এমন অসংখ্য মা আজ আমাদের সমাজে অবহেলায় দিন কাটাচ্ছে।
বাড়ি নাই, ঘর নাই, দুয়ার নাই, কিছু নাই করে কি লাভ? কে একটা কটু কথা কইবো, কে এটা কি কইবো, এর লিগে আমি যাই না কোন। আমি এনে পড়ে খাই, এই ভালো আমার। আল্লাহ তাআলা অনেক খুশি রাখছে আমারে, অনেক খুশি আমি।
সন্তান থাকলেও কি একজন মায়ের শেষ ঠিকানা রাস্তায়? আমরা কি এখনো মানুষ হতে পেরেছি? ক্যামেরা আশিককে সঙ্গে নিয়ে আমি মোহাম্মদ সোহেল রানা, ঢাকা প্রেস, ঢাকা।